আমার সকল গাছের প্রুনিং করে দিয়েছি। এখন দেখো এতগুলো ডালপালা বের হয়েছে। তোমরা আমাকে জিজ্ঞেস করছালা এতগুলো ডাল কি ফেলে দিয়েছেন? তো তোমাদের বলতে চাই যে আমি ডালগুলো ফেলতে পারিনি। আমি ছাদ বাগানের সকল কাজগুলো গুছাই নেওয়ার পর বসে গেছি এখন ডালপালা লাগাইতে। আমি এই ডালগুলো শুধু মাটি আর বালি মিক্স করে লাগাবো। আর এই ডালগুলো লাগানোর জন্য আমার মেয়ের পাশাপাশি আমার ভাসুরজিও কাজ করতেছে। এই যে দেখো এখন লাগানো হইতেছে নাকচাপা গাছের ডালগুলো। এইভাবে আমি মোটামুটি সব কয়টা গাছের মেসিউর যে ডালগুলো ছিল ওইগুলো লাগাই দেব। তারপরও অনেকগুলো ডাল ফালাই দিতে হয়েছে, এত কিছু লাগানোর মতো আমার কাছে কিছুই ছিল না। এই যে দেখো এটা হচ্ছে জবার ডাল। তো তোমরা যদি এই ডাল থেকে চারা করতে চাও অবশ্যই এই সাইজের একটা ডাল বসাইলেই হয়ে যাবে। বর্ষার সিজন আসলে এই ডালগুলো থেকে খুবই তাড়াতাড়ি চারা হয়। এই ডালগুলো যদি বর্ষার সময় লাগাইতাম তাহলে বেশিরভাগ কাটিংই বেঁচে যেত। তোমরাও বর্ষায় বেশিরভাগ কাটিং লাগানোর চেষ্টা করবা। দেখতেই পাইতেছো অনেকগুলো কাটিংই আমি লাগাই ফেলেছি। কাটিংগুলো লাগানোর পর অবশ্যই পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। মাটিটা সবসময় ভিজে ভিজেই রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখবা, পাতা বের হলেই শিকড় বের হয় না, শিকড় বের হতে একটু সময় লাগে। ছাদ বাগানের কাজগুলো করতে আজকে অনেক কষ্ট হয়েছে, তবে এই কষ্টের কোনো ফল পাবো না, ফুল পাবো শুধু। আল্লাহ হাফেজ।